কি ব্যাপার মামুন, আজকে এই উনুন ছিল, আজকে ওই উনুন,
তাই তো মা বললো এখানে খুব রোদ।
রোদ লাগছে।
হ্যাঁ, তাই এখানে নতুন করে একটা উনুন পেতে দিয়েছে, তাই এখানে রান্না করতে লেগেছে আজকে থেকে।
ও কেমন চলছে?
খুব সুন্দর।
চলছে ভালো?
প্রথম প্রথম ধরতে একটু দেরি হচ্ছিল, খুব রাগও হচ্ছিল, ধরছিল না বলে।
ও রাগ উঠছিল কেন?
এই যে তাড়াতাড়ি ধরছে না, আর ওটা একটুর মধ্যেই ধরে যায়।
হ্যাঁ তো এটা পুরোনো, যেটা এটা পুরোনো উনুন না, এবার নতুন ওটা, তাও এই জ্বলছে অনেক। তা ভালো, গাছের বেশ ছাওয়াগুলো পড়ছে।
হ্যাঁ, এখানটায় বেশ হাওয়াটা মানে ভালো লাগছে, গরম লাগে না। রোদের মধ্যে তখন হচ্ছিল খুব গরম করতো,
হুম, আর এইখানে রান্না করলে কি বলতো, একটা চালা করতে হবে এখানে, তবেই কিন্তু ঠিক হবে।
এখানে ছাওয়া আছে। হ্যাঁ
কিন্তু তাও তোমার যতই তুমি এখানে চালা করো না কেন, কিন্তু যে গরম ভাবটা থাকবে না সেটা কিন্তু থেকেই যাবে।
হ্যাঁ,
আর ওই জায়গাটা কিন্তু সেটা থাকবে না, কেননা গাছের পাতার যে আটটা আছে না, ওটা একটু ঠান্ডা ঠান্ডা ই লাগবে। আর এখানে মা গরুকে খেতে দেবে। এই যে গরুগুলো দেখতে পাচ্ছ, ওই সামনেখানে প্রথমে বাঁধা ছিল, ওই যে বাছুরটা আছে দেখতে পাচ্ছ ওইখানে। তো এখন এইখানে বাঁধে, তার কারণ প্রচণ্ড এখন রোদ, আর রোদের জন্য এখন ওইখানে বাঁধে না। আর এখানে হলে একটু হলেও ছাওয়াটা আছে, এই যে বাঁশ গাছগুলো, এই গাছগুলো আছে বলে ছাওয়াটা পায়। আর দুদিন বৃষ্টি হলো, বৃষ্টি দুদিন হয়েছিল বলে একটু তাও ঠান্ডাটা ছিল। আবার তো রোদ খুব পরিমাণে বেরিয়ে গিয়েছে বা বার করছে, ওই জন্য এখন প্রচণ্ড গরম করছে। তাই মামুন, মাহি ঠান্ডা লেগে গিয়েছে, আইসক্রিম খাচ্ছে প্রতিদিন, চান করছে জলে, পুকুরে জলে চান করছে, খবরদার চান করবে না, ঠিক আছে?
হ্যাঁ, পুকুরে জলে চান করছে সে।
ও বাবা বাবা বললাম তুমি ওই আমাকে আজকে মেলা যাবে না?
হুম, মেলা থামি থামির সঙ্গে চলে যাবে মামা, তো মেলা নিয়ে যাবে মাহিকে।
পাঁচশো টাকা চাপ।
বন্ধুরা, মাহিকে কালকে মা নিয়ে গেছিলো, আমাদের এখানে অনুকূলের অনুষ্ঠান চলছিল, শেষ হয়ে গেছে, তো মা নিয়ে গেছে। মাকে খুব জ্বালাতন করেছে লাই মামান মাহি। মেলা শেষ বাবু, আবার যখন হবে তখন আবার যাবো,
এই বিষ্ণুপুরে মেলা হবে।
তুমি
সে বিষ্ণুপুরের মেলাতে যখন আবার যাবো, হ্যাঁ তোমাকে নিয়ে।
হ্যাঁ, তুমি বলে যে মেলা আজকে,
আচ্ছা শেষ হয়ে গেছে তো কালকে।
তুমি তো বলে মেলা আজকে।
ওকে ওকে ঠিক আছে, চলো নিয়ে যাবো। কোথায় নিয়ে এলে ডালগুলোকে?
ওই যেখানে মা কেটে এনেছিল, তো ওখান থেকে শুকোতে দিয়েছিল, তো ওখানে
আর এই ঘষিগুলো কি এখন শুকোয়নি?
ভিজছে।
ও নিয়ে মামন আছে তাহলে রান্না তাহলে কি করছে আজকে?
রান্না কি আজকে করব? আজকে সোয়াবিন দিয়ে পটল দিয়ে তরকারি করছি, আর এই যে কাঁটা বেগুন টমেটো দিয়ে, আর এই যে এটা হচ্ছে খেসারি, হ্যাঁ তেওড়া ডাল দিয়ে একটু টক করব, আর এই যে এই যে নিম পাতাও ভাজবো বেগুন দিয়ে, আর ডিম আছে দুটো ডিম ভাজবো, আর কিছু করবো
ও সেই তেরো ডাল নাকি খেসারির ডাল, তেরো ডাল, ওটা বড়া করবে নাকি? হুম, নিম পাতা, অবশ্যই নিম পাতা। বাস। গরমের সময় এখন কি খেতে বেশি ভালো লাগে বলো তো?
কি টক, হ্যাঁ
টক, টক চাটনি, এইগুলো সব থেকে মানে ভালো লাগবে এখন গরমের সময়।
তাই চাটনি যাওয়া বাটে বাটে আমাদের বাড়িতে সব টক টক খেতে বেশি পছন্দ করে, যে কোনো টক হলেই হবে।
হুম, নিরামিষ হোক বা মাছ দিয়ে হোক।
হুম,
আর তাহলে নিরামিষটা হবে নাকি আজকে?
নিরামিষ বলতে যে বড়া, বড়া দিয়ে করবো,
ও এই বড়া দিয়ে, মানে বড়াটা করবে তারপরে তখন টকটা করবে, খুব সুন্দর লাগে।
বড়াটা ভেজে নেবো।
আগে মা খুব করতো আগে। আর এটা তাহলে সয়াবিনের ঝোল হচ্ছে নাকি তরকারি?
হুম,
হুম, পটল, সয়াবিন, আলু। আর সবথেকে বন্ধুরা খেতে ভালো লাগে এই নিম পাতা, নিম পাতা বেগুন ভাজা, নিম পাতা খুব সুন্দর লাগে খেতে। আমার তো দারুণ লাগে খেতে, তোমার কেমন লাগে জানি না। হুম,
অল্প একটু, সব বেশি নয়।
<laughs> তিতো লাগে নাকি?
দারুণ তেতো, করলার থেকেও তেতো।
হ্যাঁ সেটা তো অবশ্যই। চলো তাহলে বাকিটা রান্না করে দাও। হ্যাঁ গো, বসলাম, বেশ ভালো লাগছে এখানে, ঠান্ডা ঠান্ডা লাগছে।
ছাওয়াটা ছাওয়াটা আছে যে।
লাইমা, এখানে ঠান্ডাটা তো এখন লাগছে, গাছের পাতাগুলো আর ই হয়ে আছে বলে, ছাঁটা আছে বলে। তাছাড়া এই উনুনটা তো এখন বাদ চলে গেল নাকি এই উনুনটা?
হ্যাঁ, ধরতে গেলে তাই।
তাহলে ভেঙে দিও।
যখন বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার আগে একটু ঠান্ডা ঠান্ডা করে থাকবে, রোদ থাকবে না, তখন যদি রান্নাটা বসায় তাহলে ভালো।
হ্যাঁ তখন ঠিক হয়। ও, তো অন্য সময় দিয়ে ভাতটা উনুনে চা রান্ধো, আর গ্যাসের যে তরকারিগুলো করো আজকে এখানে।
খুব তাপ লাগে ওইখানটায়। ও কেন রান্নাটা করছিলাম, ওখানটা খুব রোদ ছিল, রোদে রান্না করতে পারতাম না, সেই জন্য গ্যাসে রান্নাটা করতাম তরকারিগুলো।
হুম, আর এখানে আজকে বেশ আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা করছে বলে ভালো লাগছে নাকি এখানে?
ভাতটা ওই জন্য নামিয়ে দিতাম। ভাত হতো, ভাত হতো আর গরুর খাবার হতো আর কি। আর এইখানটায় বেশ ছাওয়া আছে, গাছগুলো আছে, হাওয়া লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
খুব তাপও লাগছে কিন্তু আগুনের।
তাপ তো এদিকে বেশি আসছে।
পটলগুলো সিদ্ধ হয়েছে।
হ্যাঁ
আর এখানে মামা দেখতে পাচ্ছ তেওড়া ডাল বা খেসারি ডাল, অনেক অনেক জায়গাতে তেওড়া ডাল বলে, অনেক অনেক জায়গাতে খেসারি ডাল বলে। তো এই খেসারি ডালের বড়া নিরামিষ টকে খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ
তো অনেক দিন পর লাগে মামন, প্রায় এক বছর হয়ে গেল বোধ হয়,
হুম না,
আট ন মাস তো হবেই, আট ন মাস আগে করেছিল, মানে এই বড়া দিয়ে টক করেছিল। তো আজকে আবার মামুন বোধহয় নিয়ে এসছে নাকি, কাকে বলেছিল?
বাবা বাবা দোকান গিয়েছিল, বাবাকে বেসন আনতে বলছিলাম, তো বাবা বলছে বেসন আনতে হবে না,
বাবা নিয়ে এসছে। ও হুম
এমনি খেসারি ডাল নিয়ে আসবি আর টক করবি।
হুম ভালো করেছে, দারুণ করে রান্নাটা করো, কেন এখন গরমের সময় টকটা বেশি পছন্দ করে। আর আমরা তো টক খেতে খুব ভালোবাসি সবাই, শুধু আমি বলে না, বাড়ির সবাই, বাবা মা সবাই, বাবা বেশি।
বাবা বেশি সবসময় টক করি, টক করিস না, টক করিস না, তাই বলে।
সেইটাই তো, ওই জন্যে নিম ভাজা, টক, সয়াবিনের তরকারি, এইগুলোই।
আর ডিমের বড়া।
ওকে ডিমের বড়া তো ওকে রান্না করো তাহলে তুমি, ঠিক আছে।
হুম।